Welcome back my new blog video নিয়ে চলে এলাম। চলো।
শোনাই
সব নিয়েছো?
ছোট টাকাও দিদি টাকা।
আমরা সবাই চলে এসেছি আমার বোনের শ্বশুর বাড়িতে। অনেক সকালবেলায় এসেছি আশীর্বাদ করতে। এই যে এখানে দেখো প্যান্ডেল আপ হয়ে আছে। আমরা সবাই আস্তে আস্তে বোনের শ্বশুরবাড়ির দিকে যাচ্ছি ছেলেকে আশীর্বাদ করতে।
বাচ্চা ঠান্ডা লেগে যায় মিশো।
শোনাই হাই করে দাও, হাত নাড়িয়ে, হাত নাড়িয়ে, হাত নাড়িয়ে। বাবা নেই।
শুক্লাম্বরধরং বিষ্ণু শশিবর্ণ চতুর্ভুজং প্রসন্নবদনং ধ্যায়েত সর্ববিঘ্ন
এটা তো দিদা, একটু উলুধ্বনি দেবেন কাউকে?
ভাচনং নিত্যং ব্রজামি
সবাই বসছে,
হ্যাঁ, পিসিমা, পিসিকে ডাকো না, নিচে পিসি
একটু ডাকো না কাউকে।
তিলং সচন্দন তুলসী পত্রং নম জলায় নমঃ।
আছে, পিসিকে ডেকে নিয়ে আসো।
এবার আমরা আশীর্বাদের পর্ব ছেড়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখনই এত টাইট, তো সারাদিন কী হবে চলো দেখা যাক।
হাই, এবার আমরা হলুদে যাবো।
এই যা ব্যাকগ্রাউন্ড আর
এই দেখো
দাঁড়া দাঁড়া দাঁড়া, চুলটা ঠিক করতে হবে এখন, আমার সালমান খানের মতন করতে পারবো
কাবাবের হাড্ডি, বাবা এটা হচ্ছে কাবাবের হাড্ডি। আর এইদিকে একজন এখনো শাড়ি চেঞ্জ করেনি, বসে বসে ফোন ঘাঁটছে। আমি রেডি, আমার ছেলে রেডি। কোথায় শোনাই, এদিকে আসো। এই যে আমার ছেলে রেডি, আমি রেডি, আর এরা বেকার।
না। আমরা বেকার, মুখে ঘুষি গুপ গুপ।
টাটা, পরে দেখা হচ্ছে।
চলে এসেছি আমরা হলুদে, বোনের হলুদের। এরপরে দেখো এখানে সবাই বসে বসে গল্প করছে। এরপর আমার ছেলে চলে এসছে, অনেক ব্যস্ত মানুষ, সঙ্গে ওর বাবাও। তো চলো দেখা হবে।
মামা মামা দাঁড়াও এক সেকেন্ড, দাঁড়াও এক সেকেন্ড বলেছি কিন্তু।
আমার বরকে দেওয়া হয়েছে তত্ত্বগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখার জন্য। তো আমার বর এখন ব্যস্ত তত্ত্বগুলো সাজানোর জন্য, যাতে সুন্দরভাবে ফটোশ্যুট হয় তার জন্য। দেখো দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমার বর।
হ্যাঁ, এটা তুলে নে, তুলে নে, তুলে নে।
কি দেবে? হলুদটা গায়ে মাখাবে না? হলুদটা মাখিয়ে দাও।
না পুরো, হ্যাঁ ছেড়ে দে।
না না,
হ্যাঁ পোলতাটা একটু
অন্তরি, এই অন্তরি, কালা অন্তরি, একটু সে কোহিনুরকে ডেকে দে তো।
কি দুপাশ দিয়ে দুটো ফেলে দেয় নাকি? না, এইটা দিয়েই তেল দিয়ে তো ঢালে, ঢালে মাথা দিয়ে।
তেল দিয়ে তো হ্যাঁ, মাথায় চাপা দিয়ে ওই না।
এটা এই যে আমার দিকে তাকা।
এর ওইসব
এদিকে এদিকে, ওর কাছে ওর কাছে আরো চাপো।
তুমি এদিকে যাবো, নুপুরের দিকে যাবো। হ্যাঁ চলো, বাবু আছে না?
না, বাবুকেও নিয়ে চলো, বাবুকেও নাও।
আবার বা চলো আসো।
এখন ওখানে জল নিয়ে খাও। দাদা একটু সামনে দিয়ে সরুন। এই উল্টো ঘুরছে, এদিক দিয়ে ঘুরবে তো, এদিক দিয়ে ঘুরবে, এদিক দিয়ে, এদিক দিয়ে। সব কিছু ঘোরাচ্ছে দেখ।
যেটা বলবে।
আমি জানি না, এটা দুই হলো, দুই হলো। এটা ওদিকে ঘুরে এখন এখানে দাঁড়াবি, তিন বলবি। উলু উলু উলুকে ওই
ওই অনেক করেছে, ওটাই হচ্ছে অনেক।
ওই ছোটটাই তো উলু দিয়ে বেড়াচ্ছে সকাল দিয়ে।
পাঁচবার হলো।
ঠিক আছে,
ছেড়ে দাও, ছেড়ে দাও। এবার তোমরাও রিল্যাক্সে দাঁড়াও।
ঢাকা দাও,
পেছনে পেছনে
ছেড়ে দাও। এই তো,
বা চোখে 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 রেখে দাও।
এই সেই হাসি,
এই তো হাসি উঠেছে।
এই তো সেই হাসি।
হবে ভাই,
এই
ওটা খুলে দাও না, মালা
চোখটা খুলে
তুমি এবার শুরু করো।
মালা খোলো, মালাটা খোলো।
খুলতে হবে তো, এবার এটা খুলতে হবে না?
আপনি মালা, হ্যাঁ মালা
না না, ওটা খুলতে হবে না।
আরে মাথার ওপর যেটা দেয় এটাই তো।
মালা মালা মালা
মালা মালা,
মালা খোলো, মালা হয়েছে হয়েছে, মালা খোলো, যে কোনো একটা, যে কোনো একটা মালা।
সাইডে ধরো, যে কোনো একটা গোল, যে কোনো একটা গোল।
হ্যাঁ মালা ভেতর মালা, এবার মালা ভেতর দেবেন।
মালার ভিতর দিয়ে ঢোকা।
আপনি মালা ভেতর দিন, মামলা মামলা। হ্যাঁ তিনবার দেবেন।
হ্যাঁ, ওর মাথায় পড়া, পড়া
দাও, পড়া পড়া, আস্তে আস্তে।
পড়া হয়ে গেল।
পড়া, রনি পড়া, রনি পড়া। ব্যাস ছেলেতে। এবার তলারটা খুলবি, তলারটা।
একটা
হ্যাঁ রনি, তলারটা খোল।
হ্যাঁ
মানে অ্যাকচুয়ালি পড়ে আছে তো।
মালা ভেতর যাবে, মালা ভেতর যাবে, মালা ভেতর যাবে।
মালার ভিতর দিয়ে, হ্যাঁ উপর দিয়ে, ভিতর দিয়ে, হ্যাঁ পড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই চাগা, এই তো হয়েছে।
ফের আরেকবার, আরেকবার দাও।
শুভ একটু কেটে হয়ে যাচ্ছে।
তিনবার নাকে শোকাবে, তিনবার। হ্যাঁ তিনবার। তুমিও তিনবার শোকাবে।
একবার তুই শোকা, দুবার,
আস্তে আস্তে, এত জোরে কেউ দিতে বলেনি।
তিনবার।
ঠিক আছে,
আরে দাঁতটা বার কর,
ঠিক আছে, ঠিক আছে, দাঁত বার
এই না না না,
মারো।
দেখে শুনে নাও, দেখে শুনে নাও, দেখে শুনে নাও হচ্ছে শুভ দৃষ্টি।
ভয় পেয়ে
শুনো, জোরে জোরে,
খুঁটি খাটা খুঁটি খাটা ছাড়ো, নাহলে কালকে খাও মিষ্টি। খুঁটি খাটা চালে মাথা, যে ধরবে সে খাবে বুড়ো ভাতারের মাথা। কোথায় ছিল নানমণি ছুটে এলো ঢেকি, সেই কথাটি শুনে শিব আনন্দে আটখানা। শিব বলে সবাই এখন বর, তাহলে আজকে কেন বিয়ে করে আজকে আনবে ঘর?
একটু জোরে, একটু জোরে।
কোথায় আছে ওহে গান বাজাবার শাক, তাই না না আমাদের বর দেখো না, বর বড় না কোনবা তুলো না। এবার এই হাতটা শুকে নাও, যে হ্যাঁ এবার হাতটা শুকে নাও।
ছোট হয়ে গেল না
এবার ও
জায়গাটা, একটু ছোট বললে না কবি না।
কি হলো, বসে পড়লো? আচ্ছা,
পরের দিকে তাকাবো না?
পরের দিকে তাকা,
পরের দিকেই তো তাকাতে হবে।
তোরই বর
শুরু হয়ে গেছে বিয়ের পর্ব। বসে পড়েছে কনে আর বর।
কাঞ্চনমূল্যায় নমঃ এতস্যৈব কাঞ্চনমূল্যায় নমঃ এতে গন্ধপুষ্পে এতং দধি।
এ দেখো আমার পুচকু সোনাও একা একাই খাবে, যতটুকুই খাবে, বাট ও একাই খাবে, কাউকে খাওয়াতে দেবে না।
এই রনি,
বলছি আর কেউ আছে কি?
50 মিনিট পরেও খেতে পারে।
আর কেউ আছে কি?
কি বলতো, কি বললো?
না না, ও।
নিচে অনেকে আছে, আমার দিদিরা আছে।